সেমুই রান্না করার সময় তিনটে জিনিসের রেশিও ঠিক রাখলে ঝরঝরে জর্দা সেমুই কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করব ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমুই। তার জন্য আমি এক প্যাকেট সেমুই নিয়েছি, এখান থেকে আমি দু মুঠোর মতো বের করে নেব। আর বাজারে কিন্তু বিভিন্ন ধরনের সেমুই পাওয়া যায়, যে কোনো সেমুই দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। একটা মোটা টাইপের সাদা সেমুই হয়, সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো আমি এই লাল টাইপের সেমুইটা নিয়েছি, এটা এমনিই ভাজা থাকে, তারপরে একটু ঘিয়ে ভেজে নিতে হয়। আর সাদা টাইপের সেমুইটা হলে কিন্তু সেটাকে একটু ভেজে এরকম লাল টাইপের করে নিতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। তো আমি এখান থেকে দু মুঠো মানে 100 গ্রামের মতো নিয়ে নিচ্ছি। আর সেমুইগুলোকে আমি 8 থেকে 10 ইঞ্চির মতো করে ভেঙে নেব। খুব বেশি গুঁড়ো করে ভাঙবো না, তাহলে ভাজতে গিয়ে কিন্তু সেমুইগুলো অনেক বেশি গুঁড়ো হয়ে যাবে আর একে অপরের সঙ্গে লেগে যাবে। তো সেমুইটা আমার ভাঙা হয়ে গেছে, এরপর রান্নাঘরে নিয়ে যাব রান্না করার জন্য। আর আমি কিন্তু খুব বেশি ছোট করিনি, চাইলে আপনারা একটু ছোট করে নিতে পারেন। যদি রান্না করা পাত্রটা একটু ছোটো সাইজের হয় তাহলে কিন্তু ভাজতে গেলে অসুবিধা হবে। তো আমি এরপর গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো 2.5 চামচের মতো ঘি। চাইলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে একটু কমিয়ে দিতে পারেন। তবে খুব কম ঘিয়ে কিন্তু এটা ভাজা যাবে না। ভাজা যত ভালো হবে সেমুইটা তত বেশি ঝরঝরে হবে। ঘিটা গলে যাওয়ার পর এতে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তো প্রথমে আমি কাঠবাদাম কুচি আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম 1 চামচের মতো, প্রায় 5 পিসের মতো হবে। কাঠবাদামটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এতে পেস্তা। আর গ্যাসেরটা কিন্তু এখন একদম লোয়েতে আছে। দুটো মুখ ফাটানো এলাচ দিয়ে দিলাম, একটা ডালচিনি স্টিক দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম একদম ছোটো সাইজের, বড় হলে একটা দিলেই হবে। কিছুটা কিশমিশ দিয়েছি 10-12টার মতো। আর এগুলোকে একটু ভেজে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট লো হিটে ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে সিমুইটা দিয়ে দেবো। আর খুব বেশি ভাজলে কিন্তু হবে না, যাতে পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর কিশমিশটা কিন্তু একটু শেষের দিকে দেবেন, কারণ কিশমিশ খুব বেশি সময় লাগে না ভাজতে। প্রথমের দিকে কিশমিশ দিয়ে দিলে কিন্তু কিশমিশটা কালো হয়ে যাবে। তো ড্রাই ফ্রুটসগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর সিমুইটা দিয়ে দেবো। আর গ্যাসেরটা কিন্তু লোয়েতে রেখে ভাজতে হবে। তো সিমুইটা দিয়ে দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দুটো স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে এই কাজটা করতে হবে। একটু উল্টে পাল্টে এইভাবে ভাজতে ভাজতে কিন্তু সিমুইটা অনেকটাই গুঁড়ো মতো মানে ভাঙা ভাঙা টাইপের হয়ে যাবে। তো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজাটা খুব ভালোভাবে করতে হবে, এইভাবে একটু মাঝখান থেকে আলাদা আলাদা করে ভেজে নিতে হবে, যাতে ঘিটা সেমুইয়ের সব দিকটা খুব ভালোভাবে লেগে যেতে পারে। তাহলে সেমুইটা কিন্তু একে অপরের সঙ্গে লেগে যাবে না, আর খেতেও ভালো হবে, অনেকটা ঝরঝরে টাইপের হবে। তো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে আমি 1 কাপের মতো দুধ আর 1 কাপের মতো পানি দেবো। আপনারা চাইলে শুধু পানি দিয়ে করতে পারেন, আবার দুধের পরিবর্তে কিন্তু এখানে নারকেল কোড়াও দিতে পারেন। আমি নারকেল কোড়াটা দিইনি, আমি নারকেল কোড়ার পরিবর্তে 1 কাপের মতো দুধ দিয়েছি। অনেকে দুধ সেমুই খেতে পছন্দ করেন না, তারা কিন্তু পানি দিয়েও এটা করতে পারেন। পানি দিয়েও কিন্তু একই রকম ঝরঝরে টাইপের সেমুই তৈরি হবে।
তো এটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সমস্ত দিকেরই সেমাইয়ের কালারটা একই রকম হয়েছে। প্রথমে আমি এতে চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা আমি 4 থেকে 5 চামচের মতো নিয়েছি। চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দেবো 1 চিমটির মতো নুন আর দেবো 1 কাপের মতো আমুলের লিকুইড দুধ। তবে দুধের পরিবর্তে এখানে নারকেল কোড়াও দিতে পারেন, আবার চাইলে কিন্তু এমনি পানি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর দিয়ে দিলাম 0.75 কাপের মতো পানি। পানি আর দুধের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, খুব বেশি দিলে এই সময়টা খুব তাড়াতাড়ি গলে যায় আর রান্না করতে তো খুব বেশি সময় লাগে না। তার জন্য যদি পানি কিংবা দুধ খুব বেশি দিয়ে দেন তাহলে কিন্তু ঝরঝরে সেমাইটা তৈরি হবে না, একদম গলে নরম মতো হয়ে যাবে। আর অনেক সময় সেমাইয়ের কোয়ালিটির উপর পানিটা নির্ভর করে। তবে 0.75 কাপ আমি পানি দিয়েছি, আপনারা চাইলে 1 কাপ পর্যন্ত দিতে পারেন। এরপর গ্যাসেরটা লোয়েতে রেখে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে সেমাইয়ের সব দিকটা দুধ আর পানি খুব ভালোভাবে লেগে যায়। গ্যাসেরটা লোয়েতে রেখেই ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিটই রাখতে হবে, খুব বেশি রাখলে হবে না, তাহলে নিচেটা ধরে যাবে। 1 মিনিট পর একটু স্প্যাচুলার সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে গ্যাসেরটা অফ করে দিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে ছাড়িয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও এইভাবে একটু ছাড়িয়ে ঝরঝরে করে নিতে পারেন। তবে হাতে করে কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে, মানে স্প্যাচুলা কিংবা কাঁটা চামচ কিংবা শুধু হাতে করেও ছাড়িয়ে নিতে পারেন। তো গ্যাসেরটা কিন্তু আমি অফ করেই কাজটা করছি। এরপর এটাকে নামিয়ে নেব আর প্লেটে সার্ভ করতে দেবো। আমার কিন্তু ঝরঝরে সেমাই তৈরি হয়ে গেছে। আর এই সেমাইটা কিন্তু খেতে খুবই ভালো হয়, কারণ অনেকেই আছে দুধ সেমাই খেতে পছন্দ করেন না, তারা এইভাবে ঝরঝরে সেমাই বানিয়ে খেতে পারেন। আবার চাইলে কিন্তু শুধু পানি দিয়ে এই সেমাইটা রান্না করে নিতে পারেন। শুধু পানি দিয়ে রান্না করলেও সেমাইটা খেতে খুব ভালো হয়। আর এই রেসিপিটা যদি মোটা সাদা সেমাই দিয়ে রান্না করেন তাহলে কিন্তু পানির পরিমাণটা আর সময়টা একটু বেশি লাগবে, কারণ ওই সেমাইটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এই সেমাইটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, সময় খুব কম লাগে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে ঈদ মোবারক।